তো দিশাতে আমরা চলে এসেছি সকাল তখন কটা হবে, বাড়ি থেকে 9টায় বেরিয়েছি, এখানে এসে 10টায় ঢুকে গিয়েছি। হ্যাঁ, দিয়ে এখানে এসে যখন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলাম যে আজকে অন্য একটা ডাক্তার আছে যিনি ওটিতে ঢুকে আছেন, উনি কখন বেরোবেন কোনো ঠিক নেই। আমাদের দিশা মানে আমাদের ওটিতে আমাদের পেশেন্ট, এই যে পেশেন্টকে ওটিতে ঢুকাতে ঢুকাতে মোটামুটি বলছে যেটা 5টা বেজে যাবে। এখন বাজে ওই 11টা 11:30 বাজে। তাহলে আমরা এখন আমাদের বসে থাকতে হবে, কটা অবধি আমরা বসে থাকবো কী করবো জানি না। সকালবেলা কোনো রকম একটু জলপানি খাবার খেয়ে চলে এসেছি। এই যে আমার মায়ের অবস্থা, ওই যে কাত হয়ে গেছে মা পুরো, দিদি এই যে দিদি বসে আছে, হ্যাঁ, আর এই যে আমি। তো যাই হোক বাবা, তোমাকে কি দিশা থেকে ফোন করা হয়নি যে তুমি কটার সময় আসবে? তোমাকে বলা হয়নি?
হ্যাঁ, আমাকে ফোন করেছিল, আমাকে বলেছিল ফার্স্ট টাইম একটা ডাক্তার আসবে, ওনার ওটির পরে বেলা 12টার সময় আমাকে যোগাযোগ করতে বলেছে।
কি বলেছিল তোমাকে? হুম হুম তাহলে তুমি এখন হুম
তখন আমি বললাম যে আমাকে যে ডাইরেক্ট ডাক্তারবাবুর সঙ্গে যেদিনকে দেখা করলাম সেদিনকার ডাক্তারবাবু বললো যে আপনারা ফার্স্ট টাইমে চলে আসবেন 10টার সময়, আমার সঙ্গে ডাইরেক্ট এসে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
তার জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি।
আচ্ছা, আর তুমি ফোনের যে এই যে ডিটেলস কথাটা, যে আর একটা ডাক্তারবাবু এসে ওটি করবেন তারপরে তোমার ওটি হবে, এই ডাক্তার, এগুলো তো তুমি আমাকেও বলোনি এতটা খুলে।
তোদেরকে বললে তোরা খেই খেই করিস।
দেখ কথা দেখো, এখন বলছে তোদেরকে বললে তোরা খেয়ে খেয়ে করিস। হ্যাঁ, আর আমাকে বললো কি যে ওখান থেকে ফোন এসেছিল, আমাকে বলেছে যে ওখান থেকে ফোন এসেছিল, কিন্তু কেন ফোন এসেছিল কি বলেছে অত কিছু বলেনি। এবার এখন যখন দেখছে যে না আমাদের সেকেন্ড টাইমে হবে, ফার্স্ট টাইমে হবে না, এখন বলছে যে 12টার পর আসতে বলেছিল। এখন বলছে যে বলেছিল আর একটা ডাক্তার ওটি করাবে তারপরে এই ডাক্তার করবে। হ্যাঁ, তখন কিচ্ছু বলেনি। দিয়ে এখন আমরা বসে আছি। ওমা, বাবা আমাকে ওইভাবে একবারের জন্য বলেনি যে আর একটা ডাক্তার ওটি করবে তারপরে বাবার ডাক্তার ওটি যাবে।
আর একটা ডাক্তারের কথা তো এটা বানিয়ে বলছে।
খেলবো না, নিজের কথায় নিজেই ভেসে যাচ্ছে, এক এক সময় এক এক রকম কথা বলছে। হ্যাঁ, বাচ্চা ছেলে। তো যাই হোক, বাবা ওই ফোনটা হয়তো আমি রিসিভ করলে বেশি ভালো হতো, আমি বুঝতে পারতাম। আর আমাদেরকে এর আগের দিন যেদিন ডাক্তার দেখাতে এসেছিলাম সেদিন ডাক্তারবাবু বলেছিল 9:30টার মধ্যে আসতে, এসে ওনার সাথে একবার দেখা করতে, তারপরে যেহেতু বাবা টোরিক লেন্স বসাবে সেই জন্য একটু কথা বলে তারপরে বাবার অপারেশনটা হবে। বাবার অপারেশনটা এমনি লেট করেই হওয়ার কথা ছিল, অনেক মানে সব কটা পেশেন্ট হবে তারপরে বাবা। তো যাই হোক, বসে থাকি এখন, দেখি সাইড দাও।
এখন এখানে বসে থাকি, টাইম কাটাই, আবার আবার কখন ডাকবে সেই বুঝে আবার যেতে হবে।
আবার ডাকবে, টাকা জমা দেওয়া হলো, টাকা জমা দেওয়া হলো,
তো টাকাটা, হ্যাঁ হ্যাঁ সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, টাকা পয়সা জমা দেওয়া হয়ে গেছে। এবার এইরকম বসে আছি। আমার মায়ের তো হয়ে গেছে। মা আমার মানে মাকে বলছি যে ঘুমাও ঘুমাও ঘুমাও, সময়টা কেটে যাবে। আমাদের তো কোনো ব্যাপার না, আমাদের মোবাইলের সময় কেটে যায়। বল দিদি, আমার তো মোবাইলের সময় কেটে যায়। দিদি বোর ফিল করে, দিদি অত পছন্দ করে না ফোন, আমি করি। আমি সারাদিন আজকে উপায় নাই, তার জন্য ফোন নিয়ে বসে আছে। আর দিদি যতই মুখে হাসি দেখাক না কেন, ওর মাথায় ঘুরছে মেয়ে বাড়িতে কি করছে।
আলাদা চিন্তা।
আমি আমার মাথায় একটু একটু ঘুরছে, আমি একটু কম ঘুরাই, আমি ওকে অত জায়গা দিই না। কিন্তু আমার দিদির পুরো মাথা জুড়ে মেয়ে কি করছে, মেয়ে কি করছে, মেয়ে কি করছে। যাই হোক, বসে থাকি, চলো ভালো থেকো, পরে আসছি আবার। টাটা।
আসো।